ভাইয়া, আমি আর আজকে থেকে মসজিদে নামাজ পড়ুম না।
কেন?
মসজিদে দুনিয়াবি আলোচনা করে, মোবাইল টিপায়, পোলাপান্না দৌড়াদৌড়ি করে, আমার নামাজে মন বহে না।
আচ্ছা ঠিক আছে, তোর আর মসজিদে নামাজ পড়া লাগবো না। তুই একটা কাজ কর, বাসায় গিয়া এক বাড়ি চাল নিবি, চাল নিয়া মসজিদে যে কবুতর গুলো আছে না, ওই কবুতর গুলার খাওয়ায় গা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যা তেলে। সজীব এদিকে আয়। কবুতরে খাওয়ান দিছিলি?
হ ভাই, খাওন দিয়েছি কবুতর রে।
কবুতরে যখন খাওয়ান দিছ, রাস্তায় যখন চাল নিয়ে গেছি, চাল কি ফালতে ফালতে নিয়ে গেছিলি?
কি কন ভাই আপনি মজা লইতাছেন? আমি যখন চাইলে গেছি সবগুলো চাইলে একটা একটা করে দেখছি, একটা চাইলেও পরে নাই, সব চাইলে আমি কবুতর রে খাওয়াইছি।
এটা থেকে তুমি ভাই কি শিক্ষা নিলা? মসজিদে যখন নামাজ পড়বা যাবা, মানুষ চিল্লাচিল্লি করবে, দুনিয়ার কথা বলবে, অনেক কিছু করবে, সেই ধ্যান না দিয়ে তুমি আল্লাহর ধ্যানে মন থেকে নামাজ পড়বা। ওগুলো তোমার কান দেওয়ার দরকার নাই তো, কে কি করতেছে বুঝতে পারছো? যাক ভাই, এখন থেকে মসজিদে গেলে মন দিয়ে নামাজ পড়বা, কে কি করতেছে এটা দেখার বিষয় না, ঠিক আছে? তাহলে যাও মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসো।